আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে বললেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা এক নম্বরের সলিড মুমিন। এবং এই মুমিনদের প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা গুণের কথা তুলে ধরেছেন। যারা মুমিন হবে তাদের ভিতরে কয়েকটা গুণ পাওয়া যাবে, তাদের মধ্যে কয়েকটা গুণ পাওয়া যাবে। একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। আরে মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। আল্লাহ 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 আল্লাহ। এ বন্ধুরা, বাজানেরা, একটু বলে দিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কয়েকটা গুণের কথা উল্লেখ করেছেন। এই গুণগুলা যার মধ্যে থাকবে তারা মুমিন, তারাই মুমিন, তারাই মুমিন, তারাই মুমিন। এক নম্বরের গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা তাদের নামাজের মধ্যে বিনয় এবং নম্র হবে। তারা হুড়া করে নামাজ পড়ে মসজিদ থেকে বার হবার পালি বাঁচি। কিন্তু মুমিনের গুণ কি? মুমিনেরা নামাজের মধ্যে বিনয় এবং নম্র হবে, বিনয় এবং নম্র হবে। এ বাজান, আপনার ইমাম গাজ্জালির কথা শুনেছেন। ইমাম গাজ্জালি নদীর কিনার দিয়ে যায়, আসরের নামাজের টাইম হয়ে গেছে। ইমাম গাজ্জালি মনে মনে ভাবে, একা একাই নামাজ পড়ব কেন, যদি লোক পাইতাম তাহলে জামাতের সাথে নামাজ আদায় করে দিতাম। ইন the মিন টাইমে ইমাম গাজ্জালি দেখে একজন বৃদ্ধ মানুষ মাথার উপরে করে খড়ির বোঝা নিয়ে যায়। বললেন, বাজান দাঁড়ান, একটু দাঁড়ান, আসরের নামাজের টাইম হয়ে গেছে। হানাফি মাযহাব মতে দুইজন হলেও জামাতের সওয়াব পাওয়া যায়, আমরা দুইজন হইছি, একটু আসরের নামাজটা জামাতের সাথে আদায় করে নেই। নদীতে তারা ওযু করলো, ওযু করার পরে বাজান রে দুইজন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। এবার ওই বৃদ্ধ মানুষটা ইমাম গাজ্জালিকে চিনে, বললেন, ইমাম গাজ্জালি বললেন, বাজান রে, আপনি বয়স্ক মানুষ, আপনি আজকের নামাজের ইমামতি করেন। বয়স্ক মানুষটা বলল, না না, তা হয় না, আপনি জামানার ইমাম, আপনি এই নামাজের ইমামতি করবেন। হযরত ইমাম গাজ্জালি বলেন, বাজান তা তো বুঝলাম, তবে আপনি কি এটা জানেন না যার বয়স বেশি তার নেকি বেশি?
ঠিক।
যার বয়স বেশি তার নেকিও বেশি। আপনার নেকি বেশি আছে, দয়া করে আপনি নামাজ পড়ুন। বৃদ্ধ লোকটা বলল, ইমাম গাজ্জালি রে, তুমি কি জানো না যার বয়স কম তার গুনাহ কম, সুতরাং আজকের ইমামতি তুমি করবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
দুইজনের কথা কাটাকাটির মধ্যে শেষ পর্যন্ত ওই বৃদ্ধ লোকটাই ইমামতি করে নামাজ পড়ালেন। নামাজ পড়াচ্ছে আসরের নামাজ, আল্লাহু আকবার, নামাজ পড়াই দিছে। এখন নামাজ পড়াতে পড়াতে ইমাম গাজ্জালি কয়, কি রে, সালাম ফিরাই না কেন? এতক্ষণ লাগে 4 রাকাত নামাজ পড়তে, এই কোন কাঁচা ছাড়া ইমাম দিলাম রে বাবা রে বাবা, নামাজ সারেও না, এই কি ঘটনা বাড়ি, আশ্চর্য হয়ে গেলাম। ইমাম গাজ্জালি আবার করে কি, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি আবার পশ্চিম দিকে একটু দেখেন, ওইদিকে বেলা তো ডুবে যায় বাড়ি, সালাম ফিরে না, কারণটা কি? ইন the মিন টাইমে সালাম ফিরায় দিছে। হ্যাঁ মিয়া, এরকম ভাবে নামাজ পড়ে বেলা ডুবে চলে যায়, আপনি নামাজের সালাম ফিরান না। লোকটার চোখ থেকে পানি, চোখে পানি ছেড়ে দিয়ে লোকটা বলে, ইমাম গাজ্জালি, আমার নামাজ পড়তে একটু দেরি হয়ে যায়, কারণ রে গাজ্জালি আমার নামাজ পড়তে দেরি হয়ে যায়। আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, এই নামাজের মধ্যে যতক্ষণ আমি আল্লাহর প্রশ্নের জবাব না দিতে পারি এতক্ষণ পর্যন্ত দ্বিতীয় আয়াত আর আলহামদু সূরার পড়ি না। আমি পড়ি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ যতক্ষণ আমাকে ডাক দেয়া বলে যে বৃদ্ধ, মানিল হামদু, কার প্রশংসা করো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে মানিল হামদু ইয়া আবদি, হে আমার বান্দা, কার প্রশংসা করো? তখন আমি বলি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
এইরকম ভাবে আল্লাহর কথার জবাব দিয়ে নামাজ পড়তে আমার দেরি হয়ে যায়। এটাকে বলে নামাজের বিনয় নম্রতা। নামাজের সাথে আপনি দাঁড়ান, আল্লাহর সাথে কথা বলেন। কার সাথে কথা বলেন? আল্লাহর সাথে কথা বলেন। তাড়াহুড়া করে কোনো কথা বললে ইন্টারেস্ট পাওয়া যায় না। নামাজের মধ্যে বিনয় নম্রতা থাকতে হবে। 2 নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অসার ক্রিয়াকলাপ কার্য থেকে, ফায়সা থেকে, অনর্থক কাজ থেকে বিরত থাকে। চাষ লেগেছে চা খাবার জন্য, তো চা খাচ্ছু খা, এক দল বসে গেছে গুটি মুটি হয়া বড় একটা মোবাইল নিয়ে। আমি যে করি কি রে বাবা রে বাবা, এই কি এত দল দল বল কে, তাস খেলে না কি খেলে না, যায় দেখি ওই লুডুর টিপিচ্ছে, এই করে লুডুর টিপিচ্ছে, লুডু।
লুডু।
এসব নামাজের আজান হয় যাচ্ছে, আর গাওতি লাগে না। ওটি যদি আপনার আমাদের মানুষ খারাপ হয় তাহলে একেবারে তুই এটি খারাপ হয়ে আছে, আজান দিছে নামাজের, নামাজ পড়ে নামাজ পড়ে, কিন্তু তোর নামাজ পড়া লাগবে না।
না না, আমি কালকে বলবি
ওই লুডু খেলিচ্ছে, যাই আর নামাজে থাকি কয় যা নামাজ পড়ে আয়, ওর নামাজ পড়া লাগে না।
না, ওর বয়স ঠিক মতন হয়নি কি?
কথা ঠিকই না কয়?
ঠিক ঠিক।
অসার ক্রিয়াকলাপ থেকে তারা মুক্ত থাকে মুমিনেরা। ওই অসার ক্রিয়া কার্যকলাপের মধ্যে তারা যায় না, ভণ্ডামির মধ্যে তারা যায় না, মিথ্যার মধ্যে যায় না, চগলখড়ির মধ্যে যায় না, ফাহিশার মধ্যে যায় না, এর মধ্যে মুমিনেরা কখনো যায় না। এদের থেকে মুমিনেরা বাজান দূরে থাকে। সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। 2-3 নম্বর, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারা যাকাত দানে অটল থাকে, যাকাত দানে অটল থাকে, যাকাত দানে অটল থাকে। এখন ওসরের ধান যদি আপনার কাছে নিয়ে যাওয়া হয়, নিবার দেওয়া হয়, তোর বাড়ি এবার ধানই হয়নি। গাড়ে দিয়ে আসলেন ঘাস, কি গাড়লেন?
খা।
ঘাস গাড়লেন, আগাছা গাড়লেন। আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ মিনাল মুসিরাতি মাআন সানজাজা লিনুখরিজ বিহি হাব্বান ওয়ান নাবাতা।
তুমি ঘাস গেড়ে দিয়ে আসলে, আল্লাহ আকাশের মেঘপুঞ্জগুলোকে এক জায়গায় করবার পরে বাজান রে বৃষ্টি দিয়ে দিলেন, ওর মধ্যে প্রাণ ফিরে পেল। এরপরে আস্তে আস্তে গাছ হয়ে গেল, ফুল হলো, তারপরে ফল হলো, ঠিক কিনা কোন? আল্লাহ পানি না দিলে ধান হতো নাকি? বলে হুজুর আল্লাহ পানি না দিলে ধান হয়? ডিপ দিয়েছে, ডিপের পানি কার? আপনার বাপের?
যার আল্লাহর বাণী, আল্লাহর
ডিপের পানি কার? আল্লাহ যদি কয় তলদেশ থেকে পানি উঠবি না, এক ফোঁটা উঠবি না, উঠবে নাকি?
না,
তাহলে ডিপের পানি আল্লাহর, আকাশের পানি আল্লাহর।
সব পানি আল্লাহ।
এই পানি দিয়ে তুমি আবাদ করছো, অথচ তুমি তোমার সংসারের যাকাত দাও না। যাকাত দিলে ধন বাড়ে না কমে?
বারে
বাড়ে না কমে?
বারে।
মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যায়, একজন মুসাকে বলে, মুসা রে, ও মুসা কই যাইবা? মুসা বলে, তুর পাহাড়ে যাই আল্লাহর সাথে কথা বলার জন্য। বলে, মুসা রে, আমার একটা প্রশ্নের জবাব তুমি আল্লাহর কাছ থেকে নিবা। বলে, কি জবাব? আমার এত ধন, আমার এত সম্পদ, এগুলার জ্বালা আমি সইতে পারি না মুসা রে, এগুলো কমবে কেমন করে? আবার রাস্তা দিয়ে যায়, যেতে যেতে দেখে আর একজন মানুষ, আরেকজন মানুষ।